সুখবর সুখবর সুখবর, বাংলাদেশ ফুটবল দুর্দিন কাটিয়ে এলো সুদিন। রিয়াল মাদ্রিদ খেলোয়াড় আর্দা গুলার এবং ইন্টার মিলানের মিডফিল্ডার হাকান কালাঞ্জি এর বিপক্ষে খেলবে হামজা সমিত কিউবা মিচেলরা। বলতেছি ইউরোপের দেশ তুর্কির সাথে বাংলাদেশ একটি প্রীতি ম্যাচ খেলতে চলেছে। ম্যাচটি কবে হবে, কার মাধ্যমে রাখা হয়েছে তা নিয়ে রয়েছে বিস্তারিত।
একবার চিন্তা করে দেখেন তো, রিয়াল মাদ্রিদ খেলোয়াড় আর্দা গুলার এর বিপক্ষে খেলবে হামজা, সমিত এবং কিউবা মিচেলরা। ভাবতেই খুব অবাক লাগছে, তাই না? অবাক লাগারই কথা, কারণ এতদিন শুনে এসেছি বাংলাদেশ খেলবে মরক্কোর সাথে, আর এখন খেলবে আর্দা গুলার এবং ইন্টার মিলান এর মিডফিল্ডার হাকান কালাঞ্জিয়ার বিপক্ষে বাংলাদেশ ফুটবল টিম। ইউরোপের দল তুর্কির সাথে শুধু ম্যাচ খেলা নয়, তাদের থেকে বাংলাদেশ ফুটবল টিম অনেক কিছু শিখতে পারবে, যেটা বাংলাদেশকে এই পর্যন্ত কোনো ফুটবল কোচই দিতে পারে নাই। তো আমরা এখন জেনে নেব বাংলাদেশ বনাম তুর্কি ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং কোন মাঠে। আপনারা সকলেই তো রিয়াল মাদ্রিদ খেলোয়াড় আর্দা গুলার এর খেলা দেখেছেন, তার থেকে বাংলাদেশ ফুটবল টিম কি কিছু শিখতে পারবে আপনারা কমেন্টে বলে যান। বাংলাদেশ বনাম তুর্কি ম্যাচটি হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে, কিন্তু কত তারিখে খেলবে সেটা এখনো নির্দিষ্ট টাইম ফিক্সড করা হয়নি। বাংলাদেশ বনাম তুর্কির ম্যাচটি তুর্কির মাঠেই হবে। তো আপনারা কারা কারা অপেক্ষায় আছেন বাংলাদেশ বনাম তুর্কি ম্যাচটি দেখার জন্য, সেটাও কমেন্টে আপনারা বলে যান।